মূর্তির নাম হচ্ছে সনাম। তিনি সত্তর বছর ধরে সনাম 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 বলে আর ডাকে। হঠাৎ করে অজান্তে সমাজ বের হয়ে গেছে। কে যেন গাইবি আওয়াজ দিয়ে বলে, বান্দা কেন আমাকে ডাকলি, আমাকে ডাকলি কেন, কি চাও কি চাও আমাকে বলো, আমি তোমাকে দিতে সব কিছু দিতে প্রস্তুত। ওই হিন্দু লোকটা ডাক দিয়া বলে, কে তুমি? বলে, আমি আজ থেকে সত্তর বছর ধরে এই মূর্তির পূজা করি। আমি সনাম সনাম বলতে বলতে আমার জিহ্বার পানি শুকিয়ে গেছে। আমি এত ডাকা ডাকলাম, পশ্চিম গেল আমাকে এই সনাম নামের মূর্তি আমাকে কখনো ডাকে সাড়া দেয় না, আমার কোনো উপকারে আসে না, আমার কখনো উপকার অপকার কিছুই করতে পারে না। আমার অজান্তে আমার মুখ পিছলে শুধু বের হয়ে গেছে সমাজ। তুমি কে আমাকে একটু পরিচয় দাও। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি, তুমি জানো না তুমি তোমার মার পেটের মধ্যে দশ মাস দশ দিন ছিলে, তোমাকে ওই জায়গায় আমি খাওয়িয়েছি। তুমি দুনিয়াতে আসছো, তোমার যা দরকার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তাআলা দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, সেই সমাজ আমি আল্লাহ। আমার আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দিয়েছেন, এত নাজ নিয়ামত দিয়েছেন, এত সুন্দর সুন্দর জিনিস দিয়েছেন, কিন্তু আজ আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। আজ আমরা আল্লাহকে ভুলে গিয়ে আজ আমরা মানুষের তাবেদারি করি, আজ আমরা মানুষের গোলামি করি, আজ আমরা নেতার পিছনে দৌড়াই, আজ আমরা নেত্রীর পিছনে দৌড়াই। কি হবে এমন নেতা নেত্রী দ্বারা, এমন নেতা নেত্রী দ্বারা কি হবে? যেই নেতা নেত্রী আল্লাহকে ভয় করে না, যেই নেতা নেত্রী আল্লাহকে ডাকে না, যেই নেতা নেত্রী আল্লাহকে চিনে না, যেই নেতা নেত্রী আলেম ওলামার উপর জুলুম করেছে, যেই নেতা নেত্রী আলেম ওলামাদেরকে কারামুক্ত করেছে, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও বান্দা, তোমার কাছে ক্ষমতা নাই, তোমার আমি যাকে ইজ্জত দেই কেউ তাকে বেইজ্জতি করতে পারে না, আর আমি যাকে ইজ্জত যাকে আমি বেইজ্জতি করি কেউ তাকে ইজ্জত দিতে পারি না। আল্লাহ তাআলা বলেন, আমি কাকে কাউকে আর আমি ছাড় দেই কখনো পশ্চিমকালেও ছেড়ে দেই না। যখন দেখি জুলুমের মাত্রা বেশি হয়ে যায়, যখন দেখি জুলুম বেশি করতে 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 আমার দুনিয়ার মধ্যে এরকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমি আল্লাহ তাআলা পালিয়ে তাদেরকে থেকে এই দেশ থেকে বিচরণ করি। আমি তাদেরকে এই দেশ থেকে কি করে পালাইতে বাধ্য করি। ক্ষমতা চিরকাল থাকে না, থাকবেও না। আজ আমরা ক্ষমতার পিছনে, আজ আমরা টাকার পিছনে, আজ আমরা নারীর পিছনে, আজ আমরা গাড়ির পিছনে পরে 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 আল্লাহকে ভুলে গেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা জানো জানো, পৃথিবীর সমগ্র মানুষ পাগল পাগল, কেউ ধনের পাগল, কেউ ধনত্বর পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বা আবার আমি আল্লাহ তাআলার পাগল। সুবহানাল্লাহ।
বলেন, একজন প্রেমিক যখন প্রেমিকের আসক্ত হয়, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় পাইলে তাকে ফোন দেয়, তার কথা গবেষণা করে। আমি আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা কিছু কিছু গোলাম আছে বলে তারা এরকম ভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে, তারা আল্লাহর সাথে এমন ভাবে প্রেম এরকম ভাবে সম্পর্ক রয়েছে, বলে তারা যখন সময় পায় আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। গভীর রজনীতে যখন সমগ্র পৃথিবী স্তব্ধ হয়ে যায়, গভীর রজনীতে যখন সমগ্র মানুষ ঘুমিয়ে যায়, গভীর রজনীতে যখন পানির মাছগুলো স্তব্ধ হয়ে যায়, তখন আমার ওই বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে দিয়ে বলে, আল্লাহ, দুনিয়াতে থেকে থেকে জালেমদের জুলুম সহ্য করেছি, গান শুনতে মনে চেয়েছিল কিন্তু আপনার ভয়ে শুনি না, এরকম ভাবে নাচ গান শোনার জন্য কত আশা ছিল কিন্তু আল্লাহ আপনার ভয়ে শুনি না। আল্লাহ, মানুষ এত সুন্দর করে তুমি বানিয়েছ, এত সুন্দর করে মহিলাদেরকে বানিয়েছ, আমি চাওয়ার জন্য অনেক আশা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু জানি যদি একবার চাই জিনা কবিরা গুনাহ হয়ে যাবে, আপনার ভয়ে আমি চাই না, আল্লাহ আমাকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতা তোরা সাক্ষী থাক, ওই বান্দা মারা যাবে, সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
আজ আমরা আল্লাহকে ভুলিয়ে গিয়েছি, আল্লাহকে আমরা চিনি না। আজ আমরা মানুষের লোভে পড়ে গেছি, টাকার লোভে পড়ে।